আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব ফেনীতেও পড়তেছে, ফেনীবাসী খুবই কষ্ট করতেছে। সকাল থেকে খুব বৃষ্টি, বাতাস, খুব প্রচণ্ড ঝড় হাওয়া বসতেছে একদম সকাল ভোরবেলা। এই ভিডিওটা দেখেন আপনারা, খুবই সকাল ভোরবেলা আকাশ খুবই মেঘাচ্ছন্ন। কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে আল্লাহ ভালো জানে, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদেরকেও হেফাজত করুক। আপনারা দেখেন খুবই বৃষ্টি, প্রচণ্ড বাতাস, গাছপালা উপড়ে ফেলতেছে, খুব জনজীবন খুব একটা কষ্টকর। কোন কোন জায়গায় কি হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, ভিডিওটা দেখতে থাকেন, সব পুরোটা দেখেন। খুবই মর্মান্তিক অবস্থা, ঘূর্ণিঝড় রেমালের অবস্থা খুব খারাপ অবস্থা, খুব বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, খুব ভীতিকর এক অবস্থা, একদম অন্ধকার হয়ে রয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন।